সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে বাংলাদেশের সামরিক সেক্টরেও বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ইতোমধ্যে তুরস্কের সাথে গাইডেড বোমা তৈরির চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ। দেশের মাটিতে যা লাইসেন্স নিয়ে গণহারে উৎপাদন করা হবে। তুরস্কের রকেটসান কোম্পানির তৈরি এই গাইডেড বোমার ওজন 150 থেকে 270 কেজি এবং রেঞ্জ 2 থেকে 28 কিলোমিটার পর্যন্ত। অত্যন্ত নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এবং 3 মিটারের মধ্যে আঘাত হানতে সক্ষম। বর্তমানে শুধুমাত্র বিমান বাহিনীর F-7 ফাইটারে অন্তর্ভুক্ত হলেও পর্যায়ক্রমে দেশের প্রতিটি ফাইটারে অন্তর্ভুক্ত হবে। তাছাড়াও বাংলাদেশের আপকামিং সিঙ্গেল ইঞ্জিন এবং ডাবল ইঞ্জিন উভয় ফাইটারে অন্তর্ভুক্ত হবে। সেক্ষেত্রে যুদ্ধকালীন সময়ে সহজে গোলাবারুদ সংকটে পড়বে না বাংলাদেশ বিমান বাহিনী। এছাড়াও বিমান বাহিনীর জন্য দেশের মাটিতে তৈরি হবে air launch rocket system, Bangladesh বিমান বাহিনীর Mi-17 helicopter এবং নতুন যে অ্যাটাক হেলিকপ্টার কিনবে সেগুলোতেও ব্যবহার করা যাবে 20 থেকে 70 মিলিমিটারের এই রকেট, যা গণহারে দেশ উৎপাদনের পরিকল্পনা করছে। এক্ষেত্রে সহযোগী দেশ হিসেবে তুরস্ক, চীন ও রাশিয়ার নাম উপরের দিকে থাকবে। অ্যাটাক হেলিকপ্টার দিয়ে ফায়ার করতে ব্যাপক পরিমাণ রকেট ব্যবহার করতে হয়, যা ক্রয় করে চাহিদা পূরণ করা সম্ভব নয়। যে কারণে দেশের মাটিতে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে প্রতিরক্ষা দপ্তর। কারণ রকেট উৎপাদন করা সহজ। বাংলাদেশ চীনের সহযোগিতায় দেশেই রকেট উৎপাদন করে সেনাবাহিনীর জন্য, এখন শুধু বিমান বাহিনীর জন্য উৎপাদন করতে হবে। বাংলাদেশের বর্তমান সেনাবাহিনী ও নৌবাহিনীকে সাপোর্ট দেওয়ার মতো তেমন আধুনিক সমরাস্ত্র বিমান বাহিনীর নেই। অল্প সংখ্যক আধুনিক যুদ্ধবিমান কিংবা অ্যাটাক হেলিকপ্টার এই শূন্যস্থান পূরণ করতে সক্ষম। ফলে সেনাবাহিনী ও নৌবাহিনীর আত্মবিশ্বাস দ্বিগুণ বেড়ে যাবে। দেশকে সামরিক সক্ষমতায় শক্তিশালী করতে হলে আন্তর্জাতিক নির্ভরতার পাশাপাশি নিজ দেশকেও সমানভাবে আন্তর্জাতিক মানদণ্ডে নিয়ে আসা বাঞ্ছনীয়। অর্থাৎ বাংলাদেশের উপরও যাতে অনেকগুলো দেশ নির্ভরশীল থাকে, তা না হলে বিদেশি ঋণ পরিশোধ করতে করতে সমরাস্ত্র ক্রয় কিংবা সমরাস্ত্র তৈরিতে কোনোভাবেই সফলতা অর্জন করা সম্ভব নয়। তবে আগ্রাসী দেশের হুমকি ধমকি মোকাবেলায় যতটুকু সমরাস্ত্র না হলেই নয়, অর্থাৎ সেনাবাহিনী ও নৌবাহিনী যথেষ্ট প্রতিরোধ গড়ে তুলতে পারবে। তাছাড়াও আমাদের 18 কোটি জনবল রয়েছে, যা সংখ্যা একটা বিশাল পরিমাণ। জনসংখ্যা আমাদের দেশে বরাবরই বোঝা মনে হলেও প্রতিবেশী শত্রু দেশগুলোর কাছে এই 18 কোটি জনগণই এখন মাথা ব্যথার কারণ। কারণ তাদেরকে খালি করে তারপর বাংলাদেশ দখল করতে হবে, যা কোনো ফর্মুলাতেই মিলাতে পারে না আগ্রাসী দেশগুলো। তারপর যদি প্রত্যেক নাগরিককে সামরিক ট্রেনিং দেওয়া হয়, তাহলে পুরো বাংলাদেশই একটা গেরিলা সামরিক বাহিনীতে পরিণত হবে। ফলে বাংলাদেশের নাম শুনলেই ভয়ে কাঁপতে থাকবে আগ্রাসী প্রতিবেশীগুলো। দখল করা কিংবা যুদ্ধ করার আগে 100 বার ভাবতে বাধ্য হবে। তবে আমাদের বিমান বাহিনীকে আরও শক্তিশালী করা দরকার, কারণ তিন বাহিনীর মধ্যে একটা ব্যালেন্স রাখা দরকার। অর্থাৎ আধুনিক যুদ্ধবিমান, তার পাশাপাশি অ্যাটাক হেলিকপ্টার ইমার্জেন্সি দরকার। আর 18 বছরের উপরে প্রত্যেক নাগরিককে সামরিক ট্রেনিং দিলে দেশের 18 কোটি জনগণ তখন বোঝা না হয়ে দেশের সম্পদে পরিণত হবে। ভারতের চোখের সামনে বাংলাদেশ যে কৌশলে হাঁটছে, তাতে গোটা দিল্লিতে এখন টান টান টেনশন। জেনে নেওয়া যাক কিভাবে বাংলাদেশ এখন ভারতের উপর চাপ সৃষ্টি করছে।
আন্তর্জাতিক মহলেও এই বিষয় নিয়ে আলোচনা শুরু হয়েছে। ভারত কি তবে চাপে পড়ে যাচ্ছে? বাংলাদেশের ডিপ্লোমেসি এখন তুখোড়। চীন, রাশিয়া, সৌদি, এমনকি তুরস্ক সবাই বাংলাদেশকে নিয়ে এখন সিরিয়াস। ভারত এক সময় দক্ষিণ এশিয়ায় একচেটিয়া প্রভাব দেখিয়েছিল, কিন্তু এখন বাংলাদেশ নিজের শক্তি নিয়ে বিশ্বমঞ্চে দাঁড়িয়ে গেছে। চীন বাংলাদেশের সাথে বন্দর ও সামরিক প্রযুক্তি নিয়ে কাজ করছে, রাশিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানাচ্ছে। ভারত ভাবছে, আমরা হেরে যাচ্ছি না তো? বাংলাদেশ এখন শুধু উন্নয়ন নয়, সামরিক খাতেও প্রস্তুত। যশোরে বসানো হয়েছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ঢাকায় তৈরি হচ্ছে বিমান ঘাঁটি। বাংলাদেশের নতুন ড্রোন প্রযুক্তি ভারতের নজরে, আর বিজিবি বাহিনীকে অত্যাধুনিক অস্ত্র দিয়ে সাজানো হচ্ছে। সব মিলিয়ে ভারত এখন বুঝতে পারছে, এরা আর ৭১ সালের বাংলাদেশ নয়, এরা কামব্যাক করতে জানে। টাইমস অফ ইন্ডিয়া থেকে শুরু করে এনডিটিভি সবাই বলছে, বাংলাদেশকে আর অবহেলা করা যাবে না। তারা এটাও বলছে, দক্ষিণ এশিয়ায় নতুন পাওয়ার সেন্টার তৈরি হচ্ছে, আর সেটার নাম বাংলাদেশ। ভারতের বিশ্লেষকরাও মানছে, যদি এখনই সম্পর্ক না মেরামত করা যায় তাহলে ভারত অনেক কিছু হারাতে পারে। বাংলাদেশকে এখন লিটল চায়না বলা হচ্ছে। তো এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।